কি আশ্চর্য, হুট উঠাচ্ছেন কেন?
না ওই যে ওরা হুট উঠাইলো না, এই জন্য আর কি।
ওরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, ওরা হুট উঠাইতেই পারে, সেজন্য কি আমাদেরকে উঠাইতে হবে?
আচ্ছা দুনিয়ার বুকে কি লেখা আছে কোথাও খালি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হুট উঠাইতে পারবে, বন্ধু বন্ধু হুট উঠাইতে পারবে না? কি যে বলো না তুমি, তোমার কথা।
আরে হুট নামায় বসেন, আর সমস্যা হলে নিচে নামে যান।
রোদটা দেখছো, আমি তো পুরো কালো হয়ে যাবো, বুঝো না কেন তুমি?
এইভাবেই থাকেন প্লিজ।
কালো হয়ে গেলে তুমি আমার পছন্দ করবা বলো?
আপনি কি কথা বুঝতেছেন না?
না না ঠিক আছে ঠিক আছে। মামা তুমি এরকম জোরে জোরে টানতেছো কেন মামা? আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো মামা, এত জোরে জোরে না রিক্সা বসতে পারি না তো।
হাত সামনে দেন,
এই যে দেখো দেখো দেখো,
সামনে দিয়েও হাতে বসা যায়, হাত সামনে দেন,
আমি পইরা যাই তো এই জন্য আর কি, রিক্সা ওঠা তোর অভ্যাস নেই। মামা আস্তে আস্তে যাও মামা, আমি পইরা যেতে পারি মামা। আস্তে মামা, আস্তে আস্তে আস্তে।
হাত সামনে, হাত সামনে, হাত সামনে যাবে, সামনে হাত, হাত সামনে, হ্যাঁ।
না এটা ঠিক আছে, এই যে এবার হাত সামনে।
এটা যেন পিছনে, সমস্যা কি?
এই মামা না ওই যে গর্ত তো,
হাত যেন পিছনে না যায়।
না না সমস্যা।